আজকের এই ব্লগে আমরা উপভোগ করেছি একটা লাক্সারি রিসোর্টে ড্রিমি ফ্লোটিং ব্রেকফাস্ট এক্সপিরিয়েন্স। বালিতে যাওয়ার আগে থেকেই আমার প্রায়োরিটি লিস্টে ছিল এই ফ্লোটিং ব্রেকফাস্ট আর ক্যান্ডেল লাইট ডিনারের এক্সপিরিয়েন্সটা। আমার খুব ইচ্ছে ছিল আমাদের হানিমুনটা মেমোরেবল করে রাখার, তাই আমি বালিতে যাওয়ার আগে অনেক ঘাটাঘাটি করে এই রেস্টুরেন্টটাকেই চুজ করি। আমাদের আজকের এই লাক্সারি রেস্টুরেন্টটা অবস্থিত ছিল উবুদে। আমাদের হোমস্টে থেকে এই রেস্টুরেন্টের দূরত্ব ছিল টোয়েন্টি মিনিটসের মতো, তাই আমাদের আসতেও তেমন একটা অসুবিধা হয়নি। আমরা স্কুটি দিয়ে দুজন সুন্দর করে চলে আসি। এই ক্যাফেটা যেহেতু অনেক ফটোজেনিক, তাই এখানে আসার আগে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে রাখতে হবে, না হলে আপনাদের মন মতো টাইম পড়বে না অথবা স্লটই পাওয়া যাবে না। আমরা দুই দিন আগে ক্যাফেটা বুক করার পরেও আমাদের টাইম পড়েছিল সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, মানে একদম লাস্টের স্লটটাই পেয়েছিলাম। দেন আমরা যেহেতু উবুদে মাত্র পাঁচ দিন থাকবো বলে ঠিক করেছিলাম, তাই আমরা ওই দিনের জন্য আর কোনো অ্যাক্টিভিটিস রাখিনি। সকালে আমরা ফ্লোটিং ব্রেকফাস্টটা করি আর রাতে আমরা ক্যান্ডেলার ডিনারটা করে নিই। আমাদের এই ফ্লোটিং ব্রেকফাস্টের প্রাইস পড়েছিল অল ইনক্লুডেড সাত হাজার টাকা অ্যান্ড ডিউরেশন ছিল টু আওয়ার্স। যারা বালিতে একটু লাক্সারিভাবে টাইম স্পেন্ড করতে চাচ্ছেন তারা একবার হলেও এই ক্যাফেটাতে আসবেন। ওদের ফুডস, এনভায়রনমেন্ট অ্যান্ড এভরিথিং ছিল খুবই স্মুদিং অ্যান্ড গেস্ট ফ্রেন্ডলি। প্রথমে আমরা ভেবেছিলাম আমরা একটা আলাদা ফটোগ্রাফার নিয়ে যাব আমাদেরকে সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য, কিন্তু সেখানে যাওয়ার পর দেখলাম ফটোগ্রাফাররা আমাদের থেকে অনেক চার্জ করে নিচ্ছে। এক ঘন্টার জন্য ওরা চার্জ করতেছিল বাংলায় টাকায় অলমোস্ট বারো তেরো হাজার টাকা। সো এটা আমাদের কাছে ওর্থ ইট মনে হয় নাই। তারপর আমরা যখন ব্রেকফাস্টটা বুক করি, ওরা আমাদেরকে এনশিওর করে যে ওরা আমাদেরকে আমাদের জন্য আলাদা স্টাফ রেখে দিবে যারা আমাদেরকে সুন্দর সুন্দর ছবি তুলে দিবে। সো এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। ওরা সারাক্ষণই ট্রাই করছিল আমাদের মোমেন্টগুলোকে আরও স্পেশাল করে দেওয়ার জন্য। So I highly recommend to you this cafe. Breakfast করা শেষে আমরা আমাদের হোটেলে চলে আসি, কারণ আমাদের বিকেল পাঁচটা ছিল ক্যান্ডেলার ডিনারের স্লট, তাই আমরা বাসায় এসে একটু রেস্ট নিই। আর ইন্দোনেশিয়ার এই ডাবগুলোর কথা আর কি বলবো, মানে এত পরিমাণ পানি থাকে ভিতরে, আমরা একটা খেয়ে শেষ করতে পারতাম না। আমরা যতদিনই সেখানে ছিলাম প্রতিদিন একটা করে ডাব ট্রাই করতাম। আমি শুধুমাত্র আশিককে বলেছিলাম আমি এই রেস্টুরেন্টে ক্যান্ডেল লাইট ডিনার করতে চাই, এরপর বাকি সব কিছুই হ্যান্ডেল করে আশিক নিজ হাতে। ফুড থেকে শুরু করে ডেকোরেশন কীরকম হবে, মানে এভরিথিং। অ্যান্ড আশিক স্পেশাল করে আমার জন্য একটা ফ্লাওয়ার বুকেও মেক করতে বলে। ইদানিং ইন্টারনেটে ঢুকলেই, মানে ফেসবুক ইনস্টাগ্রামে ঢুকলেই যেসব জিনিসগুলো চোখে পড়ছে, যেসব ভিডিওগুলো সামনে আসছে, এগুলো দেখার পরে ব্রেনে অটোমেটিক্যালি একটা জিনিস স্ট্রাইক করছে যে আমি হয়তো কোনো দিক দিয়ে অনেকটা লাকি যে আশিকের মতো এমন একটা মানুষ পেয়েছি। মানে হয় না, এই ফেক ওয়ার্ল্ডের মধ্যে চারপাশে এত বেশি ফেক মানুষের মধ্যে নিজেকে অনেক বেশি লাকি মনে হচ্ছে। এটা ভেবে মনে হচ্ছে যে আমার লাইফে এমন কেউ নেই যে যে আমার জন্য সামনে একরকম পিছনে আরেক রকম, বা ক্যামেরার সামনে আমার জন্য একরকম, ক্যামেরার পিছনে আমার জন্য আরেক রকম। তো এরকমই যেগুলো তোমরা ফেসবুকে ঢুকলে ইদানিং দেখো, আমি আর সেসব ফালতু কথা বলতে চাচ্ছি না। আপনারা প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে কারো বদ নজর আমাদের উপর এসে না লাগে। প্লিজ সবাই একবার হলেও মাশাল্লাহ বলে যাবেন। বাই the way, আমাদের এই ক্যান্ডেল লাইট ডিনারটা ছিল সেম ক্যাফেতে অ্যান্ড টাইম ছিল বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত। ওরা খুব সুন্দর করে আমাদের মনের মতো করে এটা সাজিয়েছিল। আশিক নাকি এখানে বলে দিয়েছিল যাতে আমাদের নামটা লিখে দেয়, তো ওরা খুব সুন্দর করে Ashik & Anni লিখে দিয়েছিল। ওদের স্টার্টারে ছিল দুটোই স্মুদি অ্যান্ড এগুলো ছিল সন্ধ্যার খাবার। আমাদের সম্পূর্ণ মোমেন্টটাকে ক্যাপচার করার জন্য একটা স্টাফ ফুল টাইম আমাদের সাথেই ছিল অ্যান্ড ওরা আমাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি ভিডিও করছিল। ফরেন কান্ট্রিতে ওরা শাড়ি পরা কাউকে দেখলে অনেকে অ্যাপ্রিসিয়েট করে, এমনও অনেক আছে যারা আমার এই জিনিসটা কি সেটাই বুঝতেছিল না, মানে শাড়ি জিনিসটার নামই ওরা শুনে নাই। তো ওদের অনেক স্টাফ আমাদেরকে অনেক কমপ্লিমেন্ট দিচ্ছিলো এবং অনেক গেস্টরাও আমাদেরকে নাইস বলতেছিল, কমপ্লিমেন্ট দিচ্ছিলো সুন্দর সুন্দর। এই ক্যাফেটার রাতের ভিউটাও ছিল অসাধারণ, মানে কি যে সুন্দর। এই পুলটাতে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম আর রাতের বেলাও দেখুন এটা কত সুন্দর লাগতেছে। রেস্টুরেন্টটা ছিল একদম পাহাড়ের চূড়ায়, তো এত উপর হওয়ার কারণে বাতাসও সেখানে বেশি ছিল। বাতাস থাকার কারণে ক্যান্ডেলগুলো বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো। মানে তো ওখানে ওদের স্টাফরা বারবার এসে এই ক্যান্ডেলগুলো জ্বালাচ্ছিলো, মানে আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণই হচ্ছে ক্যান্ডেল যতবার নিতেছে ততবার ওরা এসে এসে আবার এগুলো জ্বালা দিচ্ছিলো। মানে ওদের এফোর্টটা দেখেন। দেন এই বিফ স্টেকটা ছিল আমাদের মেইন ডিশ, আর এই চকলেট লাভা কেকটা, ও মাই গড, এটা ছিল ডেজার্ট আইটেম। উফ, এটা কি আর বলবো, এটা এত বেশি মজা, একদম চকলেটগুলো ছিল গরম গরম, ও মাই গড, আমার এখনই মুখে পানি চলে আসতেছে। অ্যান্ড সবশেষে রেস্টুরেন্টের পক্ষ থেকে আমাদেরকে এই ক্যাপাচিনোটা দেওয়া হয়। ও আচ্ছা, আমাদের এই ক্যান্ডেল লাইট ডিনারের ডিটেলস হচ্ছে এটার প্রাইস পড়েছিল অল ইনক্লুডেড বিশ হাজার টাকা। অ্যান্ড ফুড চয়েস করার জন্য আপনাদেরকে মেনু দেওয়া হবে, সেখান থেকে আপনাদের পছন্দ মতো ফুডগুলো চুজ করে নিতে পারবেন। অ্যান্ড অবশ্যই সর্বপ্রথম হালাল এবং হারামের বিষয়টা এনশিওর করে নেবেন, যেহেতু ওখানে অনেক বেশি হারাম জিনিসপত্র রয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
Under the boughs where the shadows play, the wind.